কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর ব্যাপকভাবে চড়াও হয় Bangladesh পুলিশ। এ সময় সহিংসতা দমনে রাজধানী ঢাকাসহ সারা দেশে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করে সরকার। এমনকি জারি করা হয় কারফিউ। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে আহত ও নিহত হন অসংখ্য আন্দোলনকারী। এতে আন্দোলনরত বিক্ষোভকারীদের ওপর গুলি না চালাতে আদালতে রিট করে সম্প্রতি আলোচনায় এসেছেন আইনজীবী মানজুর আল মতিন। একই সঙ্গে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ককে ডিবি হেফাজত থেকে অবিলম্বে মুক্তি চেয়েও আদালতে রিট করেন। তিনি মন্তব্য করেন, কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর পর বাসায় বসে থাকার সুযোগ নেই। এছাড়াও আদালতে রিটের বিষয়ে গণমাধ্যমে তার সাম্প্রতিক কথাগুলো তুমুল জনপ্রিয়তা পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার তাকে নিয়ে ফেসবুকে লিখলেন জনপ্রিয় রেডিও উপস্থাপক RJ Kibria. আরজে কিবরিয়ার ফেসবুক স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। ছেলেটাকে আমি চিনতাম বিতার্কিক হিসেবে। ঢাবির আমার সময়ের অত্যন্ত মেধাবী জুনিয়র তার্কিকদের একজন। আজও ওকে মনে রাখা সহজ হয়েছে, কারণ ওর বলার ধরন অন্যদের থেকে একদম আলাদা। সাধারণ মানুষ এবং ছাত্রদের জন্য আইনি লড়াইয়ে নেমে তুমুল সমর্থন পেয়েছে সে। শুনলাম তাকে নাকি ইতিমধ্যে শিবির বানিয়ে দেয়া হয়েছে। রাজনৈতিক বুদ্ধির দেউলিয়াত্বের চরম সীমায় গেলে যা হবার কথা তাই হচ্ছে দেশে। এদিকে কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর প্রসঙ্গে অ্যাডভোকেট মানজুর আল মতিন বলেন, আমি আমার সিনিয়র প্রয়াত মাহমুদুল ইসলামের কাছ থেকে শিখেছি যে আইনজীবী হিসেবে সমাজের মানুষের ও আইনের প্রতি দায়বদ্ধতা কাকে বলে। সতেরো জুলাই রেসিডেন্সিয়াল মডেল কলেজের ফারহান আমার চোখের সামনে গুলিতে মারা গেল। ওই দিন আমি, আমার স্ত্রী ও আমার বন্ধু রিন্টু আমরা যখন দেখলাম বাচ্চাদের উপর গুলি হচ্ছে, বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা নিরস্ত্র আবু সাইদকে এভাবে মেরে ফেলা হলো, তারপর আমার কাছে মনে হয়েছে কোনো মানুষ, হোক সে আওয়ামী লীগের, হোক সে বিএনপির, হোক সে যে কোনো দলের, কোনো মানুষ নিরাপদ নয়। I B T V U S A, New York.